আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ মঙ্গলবার তিন সফর চোদ্দ শত সাতচল্লিশ হিজড়ি চোদ্দ শ্রাবণ চোদ্দো বত্রিশ বঙ্গাব্দ উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক শুরু চারটা তিন মিনিট শেষ পাঁচটা ছাব্বিশ মিনিট জুহর শুরু বারোটা ছয় মিনিট শেষ চারটা বিয়াল্লিশ মিনিট আসর শুরু চারটা তেতাল্লিশ মিনিট শেষ ছয়টা বিয়াল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা চৌচাল্লিশ মিনিট শেষ আটটা পাঁচ মিনিট ঈশা শুরু আটটা ছয় মিনিট শেষ চারটা দুই মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা সাতাইশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা আটাইশ মিনিট থেকে ছয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ ও সাহারির শেষ সময় চারটা দুই মিনিট ইশরাক শুরু পাঁচটা তেতাল্লিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট চার শুরু পাঁচটা তেতাল্লিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার খায়াত দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসুমা করে দিন সবাইকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফিরদা স্থান করুন আমি প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে